I love you, I love you, I love you Kanu. ও অভ্র, তুই কিছু বলবি?
বলবো আর কি, তোকেই দেখছি।
আমাকে দেখতে এখানে ব্যালকনিতে এসেছিস নাকি?
তুই তো দেখছি বৌরানি বেরোতে না বেরোতেই পুরো বিরহে একদম দেবদাস হয়ে গেলি রে। তোকে দেখে না আমারও ঝিলমিলের জন্য মনটা, কবে যে আসবে এই দুজন বোন কে জানে, এখনো তো অনেক দিন বাকি। দাদা ভাই, এরা
তারপর তোমার কথা কিছু বলো, সারাক্ষণ তো আমিই বলে যাই।
আমার কথা কি আর বলবো,
ওয়ান সেক, ওয়ান সেক, আপনার গলাটা কেমন শোনালো? কি ম্যাডাম, আমার জন্য কান্নাকাটি করছিলেন নাকি? হ্যাঁ,
মোটেই না। তবে হ্যাঁ, মনটা একটু খারাপ।
কেন কেন, মনে কিসের ব্যথা?
বৌরানী আজ বাপের বাড়ি চলে গেল। এ বাড়িতে সবচাইতে বেশি যে মানুষটা আমাকে বোঝে সেই কদিন বাড়িতে থাকবে না, এটা ভেবেই খারাপ লাগছে।
বলি এই কথাটা কিন্তু একদম ঠিক বলেছ, বৌরানী সত্যি খুব ভালো।
আপনি বিজি ম্যাডাম?
না না, বিজি নই, আমি রাখছি, হ্যাঁ পরে কথা বলছি। বলো কি বলবে?
কি আর বলবো, একদম ভালো লাগছে না জানিস। ছোট মাঝে কেন দুজনকেই একসাথে ও বাড়ি যাওয়ার পারমিশন দিল?
ওরে বাবা রে বাবা, বৌরানী বাপের বাড়ি যাচ্ছে, বৌমনির ইচ্ছে হবে না সে বাপের বাড়ি যায়? তুই বল। হ্যাঁ হ্যাঁ, তবে এটা করতে পারতো, ও তোকেও সঙ্গে করে নিয়ে যেতে পারতো। হ্যাঁ, মানে তোর এখানে থেকেও তো অফিসের কাছে মন বসবে না, সেটা তো বলাই বাহুল্য।
আরে বাবা কি করে বসবে বলো, অফিস থেকে ফেরার পর বৌরানির হাতে এক কাপ গরম চা না খেলে হয়?
সিরিয়াসলি রে, বৌরানীকে ছাড়া না বাড়িটা কিরম ফাঁকা ফাঁকা লাগছে।
ঠিক বলেছিস, সার্থকীটাও কেমন একটা চুপচাপ হয়ে গেছে, দেখেছিস?
আরে দাদা ভাই কবে বা বেশি কথা বলে গো। তবে হ্যাঁ, আজ না ও একটু বেশি দেবদাস হয়ে গেছে একদম।
শোন, তুই যাই বলিস না কেন, সাত্যকি মুখে স্বীকার করে না, কিন্তু কনককে ছাড়া ওর এক মুহূর্তও চলে না, সেটা আমি খুব ভালো করে জানি।
হুম। এই পিসুনি, কাল বৌরানির বার্থডে না?
হ্যাঁ রাইট,
হ্যাঁ, তো একটা প্ল্যান করো না, মানে এমন কিছু করো যাতে আমরা বৌরানীকে সারপ্রাইজ দিতে পারি।
গ্রেট। হ্যাঁ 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 হ্যাঁ,
আমার মাথায় একটা আইডিয়া আছে।
কি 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 বল?
কালকে আমরা গিফট নিয়ে সবাই দল বেঁধে বৌরানির বাড়িতে যাব,
আহা, সে তো আমরা এমনিও যাবো অমনিও যাবো ডার্লিং।
আরে না না পিসিমণি, কি বলছো গুরু, কি আইডিয়া রে।
তাই না বল?
তাই না বল, একেবারে সাদা মাটা প্ল্যান এটা একটা, বুঝলি? একেবারে তুই না বুদ্ধু বুদ্ধু।
ওই হ্যাঁ, তুই কবে ঠিকঠাক প্ল্যান this? এমন চুপ করে থাকবি।
এই শোন, আমি ঠিকঠাকই প্ল্যান দিয়েছি বুঝলি। আমাদের মধ্যে এখানে সিনিয়র সিটিজেন কে বলতো? হ্যাঁ, পিসিমণি। তাই আমি আমার মাথা ঘামিয়ে এটা বের করেছি যে আমাদের মধ্যে যে সব থেকে বড় মানুষ তারই মাথা ঘামানো ভালো।
সিনিয়র সিটিজেন না, আপনি সিনিয়র সিটিজেন।
কি করছো বলো তো? একটা ঠিক করে প্ল্যান করো না, একদম ঝাকাস একটা আইডিয়া বের করো তো।
জায়গা দাঁড়া, তার মানে তুই স্পাইস চাইছিস সারপ্রাইজের ভেতরে, তাই তো?
একদম। তাহলে কি হবে?
Let me think baby, just let me think.
তো ভাবার সময় নেই রে, কালই তো মুখটা জন্মদিন।
জন্ম না ছাই, যেন দেবীর আবির্ভাব হচ্ছে। দেখবেন, নিজের চোখেই দেখবে কালকে ওকে নিয়ে কি আদিক্ষেতাটাই না করে।
সেটা যাতে না করতে পারে তাই তো টুপি টাপা দিয়ে এখানে টেনে টুনে নিয়ে আসা রে। পায়েস খাওয়াবে।
পায়েস আবার।
যা করার আজ রাতের মধ্যেই করে ফেলতে হবে, বুঝলি?
হ্যাঁ মা, কিছু একটা করতে হবে, কিছু ভেবেছো?
শোন শোন, আয় আয় বস এখানে, আমি বলছি তোকে।
শোনো, তুমি ঠিকই বলেছো, আজকে রাতের মধ্যেই যা করার করতে হবে। কেন বলো তো? না কালকে তো গোষ্ঠী তুষ্টি এখানে হাজির হয়ে যাবে কি না বউ রানীকে হ্যাপি বার্থডে উইশ করতে। দাঁড়াও একটু ভাবতে দাও তো কি করা যায়।
অত কিছু।
এত রাতে মা মেয়েতে আবার কি সলা পরামর্শ করছে? অবশ্য বাড়িতে লোকজন আসবেন, এতগুলো মানুষের খাওয়া বসা থাকা তার ব্যবস্থা করতে হবে না? যা করার শিখা ঝিলমিলি তো করবে, আমি আর কতটুকুই বা সাহায্য করতে পারবো? তারা কত মান্যগণ্য লোক, সেটা নিয়ে হয়তো কথাবার্তা বলছে।
তুই খেয়ে পেয়েছিস নাকি রে? ওই রাবণের গোষ্ঠীকে খাওয়ানো অনেক খরচা।
তো কে বলেছিল ঘটা করে এতগুলো লোকজনকে ডাকতে? আর জানো তো তোমার না সব কিছুতে বাড়াবাড়ি, সব কিছুতে বাড়াবাড়ি।
আরে অমন অক্ট না করলে ওরা কি উয়াকে ছাড়তো নাকি রে? বুঝিস না তো কিছু। তোর এই ছোট মা তো আমাকে চোখ দিয়ে অমন গিলে খায় যেন একেবারে শেষ করে ফেলবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে এবার কি করবে কিছু ভেবেছো?
এমন একটা কিছু করতে হবে যাতে এক ঢিলে দুই পাখি মরে।
হ্যাঁ কিন্তু ভাবতে হবে কি করা যায় বলো তো, একটা তো প্ল্যান বের করতেই হবে।
কি রে ঝিলমিল, কি হলো রে তোর?
মা
মা গো, গো শুনছো? এদিকে এসো, দেখো তোমার মেয়ের কি হয়েছে, তাড়াতাড়ি এসো না।
কি হলো? কি হলো?
দেখো না মাথা মাথা ঘুরে আমার উপরে এসে পড়লো, ভাগ্যিস আমি ধরে নিলাম। যাও ডাক্তার দেখো, মেয়েটা আমার দুর্বল হয়ে পড়েছে গো।
দাঁড়া, আমি একটু জল নিয়ে আসি, দাঁড়া।
না না বাবা, বাবা প্লিজ টেনশন করো না, কিছু হয়নি।
কি হলো?
ওই একটু উঠে দাঁড়াতে গিয়ে কিরকম মাথাটা চক্কর কেটে নিল।
মাথাটা এখন তুই ঠিক আছিস তো মা? এখন ঠিক আছিস? এই তোদের ওই একটা হচ্ছে ফ্যাশন, বুঝলি তো? কিছু খাবি না দাবি না, তোদের শরীরের দোষটা কি রে বলতো?
তুমি ওসব কথা বলো না। নাওয়া খাওয়ার সময় পায় কিনা আমার মেয়েও বাড়িতে কে জানে। গন্ডাখানিক কাজের লোক থাকা সত্ত্বেও আমার মেয়েকে খাটিয়ে মারে, আর মাস কালি করে দিয়েছে। আমি জানি না, বুঝি না কি করতে যে বড় লোক বাড়িতে বিয়ে দিয়েছিলাম আমার মেয়ের। আহারে, আরে মা ভালো আছিস তো? হ্যাঁ, হাতের তালুতে করে মানুষ করেছিলাম আমার ঝিলমিলকে। আর ওই মহিলা, হ্যাঁ খুব তো আদর করে নিয়েছিল নিজের বাড়িতে বউ করে, আর তারপর এখন ফিরেও তাকায় না কো। সারাক্ষণ নিজের বউকে নিয়ে আদিক্ষেতা করা, আমার মেয়েকে হেনস্থা করা ছাড়া আর কাজ কি গো ইন্দিরা দেবী?
তোমার মেয়ের একটু মাথা ঘুরছে, তার জন্য তুমি মিসেস চৌধুরীকে দায়ী করছো। যে মানুষটা তোমার সামনে নেই তার জন্য তুমি দু চার কথা বলে দিলে তো তুমি।
হ্যাঁ যাও যাও, নাকে তেল দিয়ে ঘুমো গে যাও। হ্যাঁ রে মা, এখন শরীরটা কেমন লাগছে রে মা? হ্যাঁ,
সবকিছু ওই কনকটার জন্য হচ্ছে মা। ওটাকে আমি দু চোখে দেখতে পারি না জানো। ও সারাদিন এখানে সেখানে ঘুরে বেড়াবে, ওর তার সাথে ফুর্তি করে বেড়াবে, অথচ আবার বাড়ি থেকে বেরোনোর একদম পারমিশনই নেই। ভাবো তুমি।
আহারে আমার মেয়েটা।
জানো মা, ওই চার দেওয়ালের মধ্যে বন্দি থাকতে থাকতে না আজকাল কিরকম যেন একটা হয়, আমার মাথা ঘোরে, তারপরে গা গোলায় কিরকম বমি বমি পায়, তোর শরীরটা ভালোই লাগে না।
সকাল বিকেল আমার মেয়ের ওপর দিয়ে যা যায় আমি তো জানি গো।
হ্যাঁ রে মা, নিজের শরীরের খেয়াল রাখবি তো, ভালো করে খাওয়া দাওয়া করবি, সময় মতন খাওয়া দাওয়া করবি। বুঝিস না কেন, ওই মুখটা তো দুদিন পর ও বাড়ি থেকে বিদে হবে, তখন তো তোকেই ও বাড়ির রাজরানী হয়ে থাকতে হবে রে, দেখাশুনো করতে হবে, তাই না? তো এখন থেকে শরীরের যত্ন আত্তি করতে হবে না? হ্যাঁ
হ্যাঁ মা, তাই করবো আমি, চিন্তা করো না।
ও হ্যাঁ, তখন কি একটা ভাবলি, কই কই বললি না তো?
এ বাড়িতে থাকার, আপনার স্ত্রী হওয়ার অনুপযুক্ত যে মেয়েটা, সেই চলে যাবে।
দা ভাই, এ দা ভাই, কিরে ঘুমিয়ে পড়েছিস? হ্যাঁ এ দা ভাই, এ
এই কিরে?
হ্যাঁ, আরে ঘুমিয়ে পড়েছে।
শোন না, ডেকে তুলবি?
না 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 না, ওকে এখন তুলতে হবে না বাবা, আধ ঘুমে উঠে তারপরে যদি রিয়াক্ট করে। এই শোন, বরং তুই ফোনটা কর, কর ফোন কর, এক্ষুনি ফোন কর, কর কর কর।
ফোন করবো? ঠিক আছে, ফোনটা দে তো। আচ্ছা দাঁড়া।
বেকার একেবারে এই ছেলেটা। নাম্বার জলদি ডায়াল কর।
হ্যাঁ হ্যাঁ ব্যালেন্স, হ্যাঁ আচ্ছা।